নমস্কার, আমি Shekhar Chatterjee আর Shekhar Chatterjee ইউটিউব চ্যানেলে একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আজকে একটা নতুন জার্নি করছি Howrah station থেকে এসএমভিটি বেঙ্গালুরু। আমি এই মুহূর্তে আছি two two eight six three Howrah থেকে এসএমভিটি উইকলি সুপারফাস্ট এসি এক্সপ্রেসে। আমার টিকিট থার্ড এসিতে বি এইট, সিট নাম্বার পঞ্চাশ আর ছাপ্পান্ন। এই ট্রেনটি প্রতি সোমবার Howrah station থেকে ছেড়ে এসএমভিটিতে উনত্রিশ থেকে তিরিশ ঘন্টা পর গিয়ে পৌঁছায়। দুরন্ত এক্সপ্রেস হাওড়া থেকে এসএমভিটি যাওয়ার সবথেকে দ্রুততম ট্রেন, তারপরেই হচ্ছে এই ট্রেনটি মোটামুটি একটাই সময় লাগায়। Howrah station থেকে নির্ধারিত সময় দশটা চল্লিশে এই ট্রেনটা ছেড়েছে, বাট এখন সাঁতরাগাছি স্টেশনের ঠিক আগে সিগন্যাল না পেয়ে দাঁড়িয়ে পড়েছে, কিছু করার নেই। বন্ধুরা, দুরন্ত এক্সপ্রেস কিন্তু খড়গপুরে দাঁড়ায় না, তাই আমাদের বাঁকুড়া পুরুলিয়া থেকে যারা আসে তাদের অসুবিধা হয়, মানে দুরন্ত এক্সপ্রেস ধরতে Howrah station আসতে হয়। এই ট্রেনটা কিন্তু খড়গপুর থেকেও আপনারা ধরতে পারেন, যদিও আমি হাওড়া থেকে যাচ্ছি, বাট আপনারা খড়গপুর স্টেশন থেকেও ধরতে পারেন এই ট্রেনটা। আজকে হাওড়া স্টেশনটাতে এত ভিড় ছিল যে আমি হাওড়া স্টেশনটা আপনাদেরকে দেখাতে পারলাম না। তো শরীরটা অসুস্থ, তো তাড়াহুড়ো করেই মোটামুটি এক কথায় বলা যায় তাড়াহুড়ো করেই এসেছি। আচ্ছা, আপনাদের দেখিয়ে দিই ট্রেনের কী কী ফ্যাসিলিটিস রয়েছে। এখানে জল ঠিকঠাক পড়ছে, আর বাথরুমটাও একবার দেখিয়ে দেওয়া দরকার, মানে এখন না দেখালে। এদিকে রয়েছে ইন্ডিয়ান স্টাইল, আর এদিকেও এদিকে রয়েছে কোমোট, তো দুটোরই ব্যবস্থা রয়েছে। এখন আপাতত পরিষ্কার পরিচ্ছন্ন, এবার কালকে দেখাবো কালকে কেমন থাকে। আরেকটা কথা বন্ধুরা, যারা জানেন না তাদের জন্য বলছি, আমি ব্যাঙ্গালোর যাচ্ছি, আমার নিজের পার্সোনাল কিছু কারণ আছে, তো আমি ওখানে দুদিন থাকবো। এটা একটা পুরো সিরিজ আসতে চলেছে, তার আজকে প্রথম পর্ব আপনারা দেখছেন হাওড়া থেকে এসএমভিটি বেঙ্গালুরু দুদিনের ট্রেন জার্নি। ট্রেনটা হাওড়া থেকেই কিন্তু স্লো চলছে খুব, হয়তো সামনে সিগন্যাল পাইনি। পর আমাদের দেখা হবে পুরী হাওড়া জনশতাব্দী এক্সপ্রেস। বন্ধুরা, ওইদিকে আমার বগির ওই দিক পারে যে ইয়েগুলো রয়েছে, ওয়াশরুমগুলো রয়েছে, সেগুলোর অবস্থা এখনই খারাপ। মানে এখনো খড়গপুরও ঢোকেনি ট্রেন হাওড়া থেকে, এখনই ওই অবস্থাগুলো খারাপ। এদিকেরটা তবুও ঠিক আছে, এদিকে কোমোট যেটা আমি আগে দেখিয়েছি সেটা এখনো অবধি ঠিক আছে। বন্ধুরা, ট্রেন দারুণ স্পিডে চলেছে এই মুহূর্তে। আর আজকের জন্য খাবার আজকে বলিনি, মানে এই গেটের কাছে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, নাহলে আপনাদেরকে আরো বাইরের স্পিডটাও দেখাতাম। যাই হোক, এখন আজকে দুপুরের জন্য খাবার আমরা বলিনি, আমাদের বাড়ি থেকে লুচি আর আলু ভাজা নিয়ে এসেছি, তো আজকে দুপুরের খাবারটা ওই দিয়ে সেরে নেবো। আচ্ছা বন্ধুরা, কয়েকটা আপডেট আপনাদেরকে দিয়ে দিই। এই ট্রেনটা সপ্তাহে একদিনই চলে, সোমবার শুধু। আর দশটা চল্লিশে হাওড়া থেকে ছেড়ে ব্যাঙ্গালোর গিয়ে পৌঁছায় তারপরের দিন বিকেল পাঁচটা পঞ্চাশে। যেহেতু আজকে ওই লুচি আর আলু ভাজা বাড়ি থেকে নিয়ে এসেছি, সেটা দিয়ে আজকে দুপুরের লাঞ্চটা সেরে নিলাম। আজকে দুপুরে আর ট্রেনের থেকে খাবার নিইনি আমি। আর আজ রাতের থেকে দেখি কি পাওয়া যায় ট্রেনে। এখানে অনবোর্ড ক্যাটারিং, ই ক্যাটারিং এবং তার সাথে সুইগি, জোম্যাটো এইসব থেকেও অর্ডার করতে পারেন আপনারা। যদি যে কোনো স্টেশন, বড় স্টেশনে যেগুলোতে দাঁড়ায় সেগুলোতে অপশান দেখাবে আপনাদের সুইগি বা জোম্যাটো থেকেও। বন্ধুরা, এই হাওড়া এসএমভিটি সোমবারের উইকলি সুপারফাস্ট এসি এক্সপ্রেসের ভাড়াগুলো আমি এই স্ক্রিনের মধ্যে দিয়ে দেবো। এখানে কোনো স্লিপার বগি নেই, থ্রি এসি, টু এসি আর ফার্স্ট ক্লাস এসি রয়েছে। সপ্তাহে একদিনই চলে এই ট্রেনটা। তো আমাদের ওদিক থেকে বাঁকুড়া, পুরুলিয়া ওই সাইড থেকে যদি কেউ যেতে চান এসএমভিটি বেঙ্গালুরু, কেননা আমরা বিভিন্ন কারণে ব্যাঙ্গালোর গিয়েই থাকি আর কি, নার্সিং পড়া, আইটির কাজ করা বা ডাক্তার দেখানো, এসব কাজে তো আমরা ব্যাঙ্গালোর গিয়েই থাকি। তো আমাদের ওই দিক থেকে যারা ব্যাঙ্গালোর যেতে চান তারা খড়গপুর থেকে এই ট্রেনটা ধরতে পারেন। এটা খড়গপুরে একটা স্টপেজ রয়েছে দু মিনিটের। যদিও আমি লোয়ার বার্থ ট্রাই করেছিলাম, বাট আমি লোয়ার বার্থ পাইনি। এটা এই সিটটা যেটা বসে আমি এখন ভিডিও করছি, এই সিটটা আমার না, এটা অন্য কারো। তো উনি হয়তো যেখানে উঠবেন, ভুবনেশ্বর বা খড়গপুর যেখান থেকে উঠবেন, আমাকে উঠে যেতে হবে।
পশ্চিমবঙ্গের সীমানা ছাড়িয়ে এখন ঢুকে পড়েছি উড়িষ্যা রাজ্যের সীমান্তে। আর কিছুক্ষণের মধ্যেই ঢুকবে বালাসোর স্টেশন। বন্ধুরা, পার হচ্ছি রূপসা জাংশন। বালাসোরের দুটো স্টেশন আগে এই রূপসা জাংশন। বাস হচ্ছে হাওড়া তিরুপতি হামসফর এক্সপ্রেস। আমাদের সাথে দেখা হলো বালাসোর স্টেশন। দীর্ঘ সময় থেকে প্রায় এক ঘন্টা দশ মিনিট লেটে আমরা পৌঁছলাম বালাসোর স্টেশন। যদি চণ্ডীপুর বিচ যেতে চান, যদি বিচিত্রপুর ম্যানগ্রোভ অভয়ারণ্য যেতে চান, এসব জায়গায় যদি যেতে চান তাহলে এই বালাসোর স্টেশনে নেমে আপনাদেরকে অটো ধরে এখান থেকে যেতে হবে। এ হচ্ছে বালাসোর স্টেশন। বন্ধুরা, প্রত্যেকটা রাজ্যের আলাদা আলাদা ভূপ্রকৃতি রয়েছে। তো উড়িষ্যার ভূপ্রকৃতি নিয়ে তো আমরা সবাই শুনেছি, আজকে সচক্ষে দর্শন করলাম উদয়গিরি পাহাড়, আপনাদেরকেও দর্শন করাচ্ছি।
নির্ধারিত সময়ের থেকে প্রায় দু ঘন্টা লেটে আমাদের ট্রেন এসে পৌঁছালো কটক জংশনে। এটা ছিল উড়িষ্যার প্রাক্তন রাজধানী, বর্তমানে ভুবনেশ্বর রাজধানী হওয়ার সত্ত্বেও
এখনও বিচার বিভাগীয় রাজধানী হচ্ছে এই কটক শহর, অনেকেই এই কথা জানেন না। চারশো ছত্রিশ কিলোমিটার জার্নি অতিক্রম করে আমরা পৌঁছলাম এই মুহূর্তে ভুবনেশ্বর জাংশন। এই যে এই স্টেশনে আমাদের হল্ট রয়েছে পাঁচ মিনিটের মতো। আর এটা এই জন্যই জাংশন কেননা এখান থেকে পুরী, বিশাখাপট্টনম আর রৌরকেল্লা এই তিনটে লাইন কানেক্ট হয়।
বন্ধুরা, ভুবনেশ্বরের পর এসে পৌঁছলাম খুর্দা রোড জাংশনে। উড়িষ্যার সবথেকে বড় স্টেশন এই খুর্দা রোড জাংশন, এবং এখান থেকে ভারতবর্ষের সমস্ত বড় বড় স্টেশন কানেক্ট হয়, যেমন হায়দ্রাবাদ, চেন্নাই, এদিকে কলকাতা, ভুবনেশ্বর, সব স্টেশন এই খুর্দা রোড দিয়ে কানেক্ট হয়।
বন্ধুরা, ঘড়িতে এখন রাত বারোটা আর আমরা পৌঁছেছি অন্ধ্রপ্রদেশের স্টেশন বিজিয়ানাগরম। রাত্রে আজকে খাবার নেইনি, কেননা এখান থেকেই মুড়ি টুড়ি নিয়ে আজকের ডিনারটা সেরে নিয়েছিলাম। আর ভিডিও করা হয়নি, একটু শুয়ে পড়েছিলাম। বাইরে সেরকম ঠান্ডা নেই অন্ধ্রপ্রদেশে, আমি দেখছেন এরকমই জামা জামা পরেই আছি। ভেতরটাও এসিটা একটু কমিয়েছে যাতে অস্বস্তি যেটা হচ্ছিল দিনের বেলায় সেটা হচ্ছে না এই মুহূর্তে। আর চলুন এবার কথা হচ্ছে ডিরেক্ট কাল সকালে বিজয়ওয়াড়া থেকে। নমস্কার, সুপ্রভাত। রাতে ঘুম বেশ ভালোই হয়েছে। আমি বর্তমানে রয়েছি অন্ধ্রপ্রদেশের বিজয়ওয়াড়া স্টেশন। ঘড়িতে বাজে ছটা তেইশ। এখানে আমাদের পৌঁছানোর সময় ছিল ছটা চারটে কুড়িতে। তো ট্রেন মোটামুটি এখন দু ঘন্টার মতো লেটে চলছে। এখানে আমাদের হল্ট রয়েছে দশ মিনিটের। এই বিজয়ওয়াড়াতেই রয়েছে সপ্তম শতাব্দীর কোনাকবল্লী দুর্গ, আমার ঠিক নাম পড়ছে না, কোনাবাল্লী দুর্গ এবার এরকম কিছু একটা নাম হবে। আর তার সাথে এখানেই রয়েছে কনক দুর্গা মন্দির, সাউথ ইন্ডিয়ার সব থেকে বড় দুর্গা মন্দির। এছাড়া জায়গাতে এই জায়গাতে কানেক্ট করে সব বড় বড় কয়েকটা স্টেশন, যার মধ্যে বিখ্যাত কয়েকটা স্টেশন হচ্ছে বিশাখাপত্তনম স্টেশন, চেন্নাই স্টেশন, সেকেন্দ্রাবাদ, হায়দ্রাবাদ। এই সব স্টেশনগুলো এই বিজয়ওয়াড়া স্টেশনেই কানেক্ট করে। আমাদের এখানে দশ মিনিট হল্ট রয়েছে, দেখা যাক কিছু চাটা পাই কিনা, কারণ ট্রেনের চা খেতে খেতে মুখ পচে গেছে পুরো। তো চেষ্টা করবো এখানে কিছু খাওয়া দাওয়া করার। কলা পাওয়া যায় এখানে খুব ভালো, তো কলা কিনে নিয়ে ট্রেনে উঠবো। এরপরের আমাদের স্টেশন রয়েছে সম্ভবত রেনিগুন্ডা জাংশন। চলুন কিছু কিনে নেওয়া যাক তাড়াতাড়ি। বন্ধুরা, চা যেটা ট্রেনে দিচ্ছে সেটা তো অত্যন্ত খারাপ, মানে খেতে একদম জঘন্য। তো এর থেকে এটা একটু বেটার, বাট বাড়ির মতো তো নয়। এই হাওড়া থেকে ব্যাঙ্গালোর যাওয়ার পথে যতগুলো স্টেশনে হল্ট আছে তার মধ্যে সব থেকে বেশি সময় বোধহয় এই বিজয়ওয়াড়া স্টেশনেই দাঁড়ায়। দশ মিনিটের হল্ট রয়েছে, তার মধ্যে সাত আট মিনিট হয়ে গেছে, এক্ষুনি ছেড়ে দেবে ট্রেন। হ্যাঁ, যে দুর্গটার কথা বলছিলাম সেটা হচ্ছে কোনাওয়াল্লি দুর্গ। এটা সপ্তম শতাব্দীর দুর্গ। এটা আপনার বিজয়ওয়াড়া এলে আপনারা দেখে নিতে পারেন। এবং কনক দুর্গা মন্দির, কনক দুর্গা মন্দিরটা সাউথ ইন্ডিয়ার সব থেকে বড় দুর্গা মন্দিরগুলোর মধ্যে একটা। এটাও বিজয়ওয়াড়া স্টেশন থেকেই আপনারা দেখে নিতে পারেন। ঘড়িতে ছটা সাঁইত্রিশ, বারো মিনিট দাঁড়ানোর পর বিজয়ওয়াড়া স্টেশন থেকে আমরা ছেড়ে বেরিয়ে গেলাম।
এই হচ্ছে বিজয়ওয়াড়া স্টেশনের ওয়েটিং হল। অন্ধ্রপ্রদেশে এরকম একটা সুন্দর সকালে আপনাদের সবাইকে আমার এই ভিডিওতে স্বাগত জানাই। বন্ধুরা, যেহেতু এই ট্রেনটা দশটা চল্লিশে হাওড়া থেকে ছাড়ে, তো চেষ্টা করবেন খাবার নিয়ে আসতে। আর ট্রেনের খাবার খুব একটা ভালো না, আর একটা দিন আপনাদের ওই বাড়ির খাবারই বেরিয়ে যাবে। বাকি একটা দিন চেষ্টা করবেন এই বিজয়ওয়াড়া স্টেশনে যখন সকালবেলায় আসবে, ওখান থেকে ব্রেকফাস্ট, কলা এসব নিয়ে নেওয়া, খেয়ে নেওয়া। যদি না খেতে পারেন তাহলে নিয়ে নেবেন অ্যাটলিস্ট। এটা দুপুর, ওটা হয় প্যান্ট্রি খাবার বা রেনিগুন্টা জাংশনে যখন দাঁড়াবেন তখন লাঞ্চ করে নিতে পারেন বা নিয়ে নিতে পারেন সেখান থেকে। তো এটা মেনটেন করবেন, কেননা ট্রেনের খাবার যতটা অ্যাভয়েড করবেন ততটা আপনাদের জন্যও ভালো। আর সব ট্রেনের খাবার ভালো হয় না, এটা ফ্র্যাঙ্কলি স্পিকিং, ঠিক আছে। তো এই ট্রেনের খাবার আমার বেশ একটা পছন্দ হয়নি। বন্ধুরা, এই ট্রেনটা মাঝে অন্ধ্রপ্রদেশ পেরিয়ে একবার তামিলনাড়ু ঢুকবে, আমি সেটাও দেখাবো আপনাদেরকে। তো তামিলনাড়ু জাস্ট কয়েকটা স্টেশনই পরে তামিলনাড়ু, তারপরে আমরা আবার ঢুকে যাব কর্ণাটক রাজ্যে। তো আমরা টোটাল পাঁচটা রাজ্য বেরোলাম, পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু এবং তারপর আমরা গিয়ে পৌঁছাবো কর্ণাটক রাজ্যে। হাওড়া থেকে এখন প্রায় বারোশো পঞ্চাশ কিলোমিটারের মতো দূরে রয়েছে। কত জানা অজানা স্টেশন জায়গা সব পেরিয়ে যাচ্ছে। যে স্টেশনটা পেরোলাম অন্ধ্রপ্রদেশের, তার নাম মাছাভারম। এরকম কত না জানি রাত্রে অজানা স্টেশন পেরিয়ে আমাদের এই ট্রেন অন্ধ্রপ্রদেশের বুক চিরে এসছে। আর এই ল্যান্ডস্কেপ দেখে আমার বর্ধমানের থেকে আলাদা কিছু লাগছে না। দেখুন পুরো বর্ধমান, এই দিক থেকে ওই দিক যতটা দেখা যায় ততটা ধান ক্ষেত সবুজ। আর যেহেতু মানে অঘ্রাণ মাসের আজ পয়লা, তো একদম লাস্ট অব্দি দেখা যাচ্ছে ধান ক্ষেতের ওপরগুলো জাস্ট হলুদ হলুদ হয়ে এসেছে, মানে পেকে উঠেছে ধান। আর ঘড়িতে এখন সাড়ে সাতটা বাজে অলমোস্ট, এখনো সূর্যদেবের দেখা নেই, আকাশ বেশ মেঘলা। বন্ধুরা, এইমাত্র পেরোলাম ওঙ্গোল স্টেশন অন্ধ্রপ্রদেশের। এখানে আমাদের কোনো হল্ট ছিল না, তো ট্রেন বেরিয়ে গেছে। আর এখানের প্রত্যেকটা ফলকে লেখা আছে এসসিআর। আর আমাদের ওদিকে যেরকম লেখা থাকে এসসিআর সাউথ ইস্টার্ন রেলওয়ে, এটা সাউথ সেন্ট্রাল রেলওয়ের মধ্যে পড়ে। প্রত্যেকটা ফলকে এখানে দেখতে পাচ্ছি এসসিআর লেখা। বেরোচ্ছি অন্ধ্রপ্রদেশের সিঙ্গারায়াকোন্টা রেলওয়ে স্টেশন। আর এদিকে সম্ভবত কিছুক্ষণ আগে একটু বৃষ্টি হয়েছে। দেখুন রেলওয়ে ট্র্যাক চারিদিক পুরো ভেজা, এদিকে বৃষ্টি হয়েছে, দারুণ বৃষ্টি বন্ধুরা। নভেম্বরের মাঝামাঝি চলছে, আর এপাশের অবস্থা দেখুন, চারিদিক জলে থই থই করছে, আমাদের ওদিকে বর্ষাকালের মতো।
ব্যাঙ্গালোরে কখন যে বৃষ্টি আর কখন যে কিছু, মানে যদিও ব্যাঙ্গালোর পৌঁছায়নি এখন অন্ধ্রপ্রদেশ, কখন যে বৃষ্টি পড়বে আর কখন যে ক্লিয়ার আকাশ এটা কেউ বলতে পারবে না। দু ঘন্টা লেটে এসে পৌঁছলাম গুডুর জাংশন। এখান থেকে দুটো লাইন ভাগ হয়ে যায়, একটা চেন্নাই দিয়ে চলে যায় আর একটা আমরা যেদিকে যাব কাটপাডি হয়ে, অর্থাৎ রেনিগুন্ডা হয়ে কাটপাডি। তো এখান এটা অন্ধ্রপ্রদেশের খুব বড় একটা স্টেশন গুডুর জাংশন। পনেরোশো বিরানব্বই কিলোমিটার পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছেছি এই মুহূর্তে রেনিগুন্ডা জাংশন। অন্ধ্রপ্রদেশের আমাদের ট্রেনের এটাই শেষ জাংশন। এখান থেকে চেষ্টা করবো খাবার টাবার কিছু নিয়ে নেওয়ার, এখানে খাবার দাবার বিক্রি হয়, আপনারাও চেষ্টা করবেন এই স্টেশন থেকে খাবার নিয়ে নেওয়ার। এবার যারা আপনারা তিরুপতি তিরুপতি যাত্রা করতে চাইছেন, তিরুপতি মন্দির বা তিরুপতি সংলগ্ন এরিয়াগুলো ভিজিট করতে চাইছেন, তাদেরকে এই স্টেশনেই নামতে হবে। আর এখানে অনেক কিছু ওয়াটারফলস বা এরকম আরো অনেক দর্শনীয় জায়গা আছে এই স্টেশন। তো চলুন আমি কিছু খাবার দাবার কিনে নিই, তারপর এখান থেকে কাটপাডির যে রাস্তাটা সেটা দুপাশে পড়বে এক অদ্ভুত সুন্দর এক পর্বতমালা, তো সেটাও আমি আমার ক্যামেরা থ্রু দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করবো। চলুন খাবার নিয়ে ট্রেনে উঠে যান। তো বন্ধুরা, এখান থেকে নিয়ে নিলাম একটা ডিম আর একটা চিকেন। খাবারটা খেয়ে আপনাদেরকে রিভিউ জানাচ্ছি। দুটোতেই পড়লো আমার একশো আশি টাকা। এই রেনিগুন্ডা জাংশন থেকে নিলাম। এখানে আমাদের হল্ট রয়েছে দশ মিনিটের মতো, তো এখান থেকে চেষ্টা করবেন খাবার নিয়ে নেওয়ার বা খেয়ে নেওয়ার, কেননা এরপর আমরা ঢুকে যাব তামিলনাড়ু রাজ্যে। এটাই অন্ধ্রপ্রদেশের আমাদের ট্রেনের এটাই অন্ধ্রপ্রদেশের শেষ স্টেশন, শেষ হল্ট। এরপরে আমরা ঢুকে যাব তামিলনাড়ু রাজ্যে। আর ততক্ষণ অবধি দুটো আড়াইটে বেজে যেতে পারে, তো চেষ্টা করবেন এখান থেকে খাবার নিয়ে নেওয়ার। অনেক খাবার ট্রেনেও ওঠে, আপনারা স্টেশন থেকে নেমেও খাবার কিনে নিতে পারেন। বন্ধুরা, ভেবেছিলাম দেখাবো এই পর্বতশ্রেণীটার নাম হচ্ছে তিরুমালা পর্বতশ্রেণী। এটা এখন কুয়াশায় ঢেকে গেছে বলে বোঝা যাচ্ছে না। হ্যাঁ, এটার নাম তিরুমালা পর্বতশ্রেণী। একদম উপর অব্দি এটা অনেক বড় পাহাড়, মানে একদম ঢেকে গেছে এটা এখন কুয়াশায়।
বন্ধুরা, চোখ লেগে গেছিলো তাই কভার করতে পারিনি কাটপাটি জাংশন। কাটপাটি জাংশন আমরা পেরিয়ে চলে এসেছি, এখন তামিলনাড়ুর মধ্যেই আছে। আর এই তামিলনাড়ুর সৌন্দর্য দেখে চোখ সরাতে পারছি না, আর ক্যামেরা অফই করতে ইচ্ছে করছে না, ব্যাটারি অলমোস্ট শেষ হয়ে গেছে। আমি পুরোটা ভিডিও করেছি, দেখাই আপনাদেরকে। যে স্টেশনটা পেরিয়ে চলে এলাম, যেটা আমি কভার করতে পারলাম না, সেটা হচ্ছে কাটপাটি জাংশন। যারা ভেলো সিএমসি ডাক্তার দেখাতে আসেন তারা তাদেরকে ওই কাটপাটি জাংশনে নেমে তারপর গিয়ে গাড়ি ধরতে হয়, অটো বা আরও যা সব আছে সেগুলো ধরে যেতে হয়। এখন আমাদের এই পাহাড়ের কোলেই একটা স্টেশনে আপাতত ট্রেনটা দাঁড়িয়ে পড়েছে।
দেখুন বন্ধুরা, সারাদিন পর একটু রোদের দেখা মিলেছে, রোদ খেলছে পুরো, ওই নারকেল গাছগুলোর পাতায় একদম চকচক চকচক করছে। আর ওই পাহাড়ের চূড়াও যেটা ধোঁয়ায় ঢাকা ছিল, এখনও ওই পাশটাতে মেঘটা রয়েছে, বাট এটা একদম পরিষ্কার বোঝা যাচ্ছে।
অপরূপ সৌন্দর্য তামিলনাড়ুর। সতেরোশো বাষট্টি কিলোমিটার পথ অতিক্রম করে এখন আমাদের ট্রেন ঢুকছে আম্বুর রেলওয়ে স্টেশন। এটা তামিলনাড়ুর একটা রেলওয়ে স্টেশন, একদম পাহাড়ের, এই দেখুন দুদিকে এরকম পাহাড়, হ্যাঁ চারিদিকে, মানে দুদিকে না।
অনেকটা ঘাটশিলা, অযোধ্যা এই রেঞ্জটার কথা আমাকে মনে করাচ্ছে, বাট সাউথের একটা আলাদা আলাদা ভূপ্রকৃতি আছে, যেটা এই এই যে নারকেল গাছগুলো, এটা দেখলে আপনারা বুঝতে পারবেন। অপূর্ব অপূর্ব অভিজ্ঞতা। আর আমি আগে একবার ব্যাঙ্গালোর এসেছিলাম দুরন্ত এক্সপ্রেসে চড়ে, তো সেই ব্লগ তো নেই আপাতত। S M V T two two eight six three weekly superfast A C এক্সপ্রেসে আসার অভিজ্ঞতা খুব একটা খারাপ না আমার। হ্যাঁ, তবে খাবার একটু ইমপ্রুভ করা যেতে পারে। আমাদের ট্রেন ব্যাঙ্গালোর পৌঁছাবে মোটামুটি দেখাচ্ছে যেটা হোয়ার is my train অ্যাপ্লিকেশনে, সেটা হচ্ছে বিকেল ছটার সময়। এখন দেখা যাক ভাগ্য কীরকম থাকে, আরও কোথাও যদি দাঁড়িয়ে পড়ে তাহলে লেট হবে, না হলে হয়তো ছটার মধ্যে আমরা এক্সপেক্ট করছি এসএমভিটিতে পৌঁছে যাব। দেখুন চারিদিকে এটা পাহাড়ের পুরো কেটে রাস্তা যেন, সেরকম মনে হচ্ছে একদম। অপূর্ব প্রকৃতি, অপূর্ব প্রকৃতি। ক্যামেরা জাস্টিফাই করতে পারছে না বন্ধু এই সিনারি, এই সিনারি অপূর্ব, ক্যামেরা একদমই জাস্টিফাই করছে না এই সিনারি। আর এই স্টেশনগুলো দেখুন, মানে একটা করে এরকম স্টেশন আসছে যেখানে কোনো প্যাসেঞ্জার নেই, কোনো মানে কিছু নেই, জাস্ট রেলওয়ে দু একটা কর্মচারী দেখতে পাচ্ছি। আর এরকম লোকেশনের মধ্যে এরকম স্টেশন, আশেপাশে আমি বিশাল কিছু একটা গ্রামও দেখতে পাচ্ছি না। মানে এর থেকে তো আমাদের বাঁকুড়া, আমি যে গ্রামে থাকি সে গ্রাম অনেক বড়। সিনারি দেখুন বন্ধুরা, সিনারি দেখুন, ওয়াও। ওই ওপরটা একদম ধোঁয়ায় ঢেকে গেছে, মানে এত উঁচু ওপরে পুরো মেঘের সাথে মিশে গেছে ওপরটা। এই জন্যই বললাম ক্যামেরা জাস্টিফাই করতে পারছে না।
এই ট্রেনের সর্বোচ্চ গতিবেগ একশো তিরিশ কিলোমিটার পার আওয়ার আর average speed sixty seven kilometre per hour. তো একশো তিরিশ কিলোমিটার গতিবেগে যখন গাড়িটা চলছিল তখন সাউন্ডগুলো একটু গ্লিচ এসছে। আমি চাই আপনারা একটু কষ্ট করে শুনবেন সেগুলো, কেননা মাইক যখন নিচ্ছি নয়েজ রিডাকশনের জন্য মাইকটা মানে আওয়াজটাই আসছে না, আর যখন মাইক নিচ্ছি না তখন ট্রেনের আওয়াজটা অতিরিক্ত বেশি আসছে, এই যেমন এখন অতিরিক্ত বেশি আসছে। তো এগুলো প্লিজ একটু এই ভিডিওর জন্য অ্যাডজাস্ট করে নেবেন। বন্ধু, পেরিয়ে গেলাম তামিলনাড়ু রাজ্য, আমাদের কর্ণাটকের প্রথম স্টেশন জোলারপেট্টাই এরপরেই। আর এই কর্ণাটক রাজ্যে বা ব্যাঙ্গালোর গেলেও এটা দেখতে পাওয়া যায়। এখানের বাড়ি দোর বাড়ি ঘরদোর দেখুন সব সাদা রঙের, আর ছাদে একটা করে হলুদ রঙের ট্যাঙ্ক। এটা আমি ব্যাঙ্গালোরে নোটিস করেছিলাম যখন আমি নিমহ্যান্স হসপিটাল গেছিলাম, ওই এরিয়াতেও এরকম সাদা রঙের বাড়ি আর ওপরের যতগুলো ট্যাঙ্ক সব হলুদ রঙ। এখানেও সেটাই লক্ষ্য করছি, অর্থাৎ আমরা কর্ণাটক রাজ্যে এন্টার করে গেছি। ওই যে দূরে দেখা যায় ওটা কিন্তু পাহাড়, পাহাড়ের মাঝেই দেখুন মেঘ ভেসে বেড়াচ্ছে, ওপরটা তো কিছু দেখাই যাচ্ছে না। এই পর্বতের নাম ইয়েলাগিরি পর্বত, এটা ম্যাপে দেখলাম আমি, ইয়েলাগিরি পর্বত। এবার এটা জোলারপেট্টাই জাংশন থেকে এই পাহাড় যেতে ফোরটিন হেয়ারপিন বেন্ডস পেরোতে হয়, মানে চোদ্দোটা হেয়ারপিন বাঁক যেটা আমাদের অযোধ্যায় রয়েছে সেরকম চোদ্দোটা হেয়ারপিন বাঁক পেরিয়ে এই পর্বতের ওপর উঠতে হয় জোলারপেট্টাই জাংশন থেকে। খুব উঁচু, ক্যামেরায় একদমই এটা উচ্চতাটা জাস্টিফাই করছে না, খুব উঁচু পাহাড়। সাউন্ডের এই সব অসঙ্গতির কারণে আমি দুঃখিত, মানে আমার কিছু করার নেই। মাইক মাইক লাগাচ্ছি সেটাতেও কিছু সাউন্ড আসছে না, তাই ভাবলাম মাইক ছাড়া এই ট্রেনের সাউন্ডই শুনুন, তার সাথে আমার কথা। এসে পৌঁছালাম জোলারপেট্টাই জাংশন। এখানে কোনো স্টপেজ নেই, বাট প্রত্যেকটা ট্রেন এখানে দাঁড়ায়, এখান থেকে জল নেয় সেজন্য। আর ওই যে মাথার ও একটু দেখা যাচ্ছে, ওটার হাইটটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, অনেকটাই উঁচু। আর আমার ভয়েস ব্রেক করছিল, আমি কি বলেছি সেটা শুনতে পেয়েছেন কিনা জানি না। দীর্ঘ উনিশশো ছত্রিশ কিলোমিটার পথ অতিক্রম করে এখন পৌঁছেছি ব্যাঙ্গালোর। একটা হোটেলে এসে উঠেছি।
আর স্টেশনে ভিডিও করা হয়ে ওঠেনি, কেননা অসুস্থ বাবা অসুস্থ বাবাকে নিয়ে এসেছি আমি। আর তাছাড়াও অনেক লাগেজ ছিল, সেগুলো মানে সব কিছু একসাথে আমাকে সামলাতে হচ্ছিলো, আর ভিডিও করে উঠতে পারিনি। তো আজকের পর্বটা এই হাওড়া থেকে ব্যাঙ্গালোর ট্রেন জার্নির এই পর্বটা এখানেই আমি শেষ করলাম। আশা করছি এই পর্বটা ভালো লেগেছে আপনাদের। আরও ইন্টারেস্টিং ভিডিও কাল আসবে, আপনারা প্লিজ প্লিজ এই পুরো সিরিজটা দেখবেন। অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।